নমস্কার, সৌভাগ্যশ্রী পরিবার প্রত্যেকটা ভক্তের সমৃদ্ধি, সফলতা এবং সাকসেস কামনা করে আজকে রাশিভিত্তিক আলোচনা, আজকে স্পেশাল কিছু সৌভাগ্য টোটকা, কী কী সৌভাগ্য টোটকা পালন করবেন আর মা মহালক্ষ্মীর কৃপা প্রাপ্তির জন্য প্রত্যেকটা রাশির কিছু গুপ্ত টোটকা। প্রথমেই মেষ রাশি থেকে শুরু করব। মেষ রাশি জাতকদের আজকে দুপুরের পর দিনটা শুভ। প্রথম পার্টটা একটু সাবধানতা অবলম্বন করবেন। দুপুরের পর থেকে আর্থিক উন্নতির যোগ রয়েছে, নতুন কাজে হাত দিলে সফলতা হবে। বিশেষ কোনো সুখবর আজকে আপনাদের আসবে। ব্যবসায়ী বন্ধুদের জন্য অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা চাকরিজীবী বা কর্মস্থানের সঙ্গে যুক্ত তাদেরকে বলবো আজকের দিনটা একটু সাবধানে চলুন, কোনো নতুন কাজের সুযোগ আসতে পারে। আজকে অনেক দিনের পুরনো আটকে থাকা কাজ আজকে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আজকে পরিবারের সঙ্গে ভ্রমণের পরিকল্পনা করুন, বাড়ির লোকের সঙ্গে সময় কাটান। রাজনৈতিক সঙ্গে যুক্ত আছেন যেসব ব্যক্তিরা তাদের শুভ সময়। সমৃদ্ধি লাভের জন্য লাল রঙের রুমাল ব্যবহার করুন, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য শুভ সংখ্যা লিখুন হাতের তালুতে 65, লাল কালি দিয়ে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য মা মহালক্ষ্মীকে একটা শ্বেত পুষ্প নিবেদন করুন। ওং হ্রিং মহালক্ষ্মী ফট মন্ত্রটা 108 বার জপ করে দেখুন, আপনার দুর্ভাগ্য দূর হবে, সফলতা প্রাপ্তি হবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য সুবর্ণ সংখ্যা লিখুন একটা সাদা কাগজে 1265, একটা নিজের কাছে রাখুন, একটা মেন দরজায় টাঙিয়ে দিন। বৃষরাশির জাতক আজকে ব্যবসায়ীদের আয় বৃদ্ধির যোগ রয়েছে। নতুন কাজে হাত দিলে সফলতা প্রাপ্তি হবে। অনেক দিনের পুরনো আটকে থাকা কাজ আজকে আপনার হয়ে যাবে, অর্থ প্রাপ্তি হবে। বিশেষ করে কোনো জায়গায় টাকা আটকে ছিল সে টাকা ফেরত পাবেন। অভিনেতা, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত ব্যক্তিত্বর সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। রাস্তাঘাটে সাবধানে চলুন, নইলে আঘাত প্রাপ্তির হওয়ার সম্ভাবনা আছে। আজকে কোনো রকম নৈতিক অবনতির দিকে পা বাড়াবেন না। মানসিক বা এবং আপনার সামাজিক সম্মানহানির যোগ রয়েছে, সাবধান থাকবেন। চাকরিজীবী ভক্তবন্ধুদের বলবো আজকে দিনটা শুভ, কোনো কাজে হাত দেওয়ার ক্ষেত্রে শুভ যোগাযোগ, দায়িত্ব বৃদ্ধি হবে এবং দায়িত্ব পালন করে আপনি সফলতার সঙ্গে সেদিকে এগিয়ে যেতে পারবেন। শুভ রং মেরুন, মেরুন রঙের যদি কোনো সুতো বা কাপড় বা রুমাল ব্যবহার করতে পারেন আজকে সফলতা প্রাপ্তি হবে। সমৃদ্ধি লাভের জন্য লিখুন 74, সাদা কাগজে এই হাতের তালুতে লাল কালিতে লিখুন, নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন, আপনার সমৃদ্ধি লাভ হবে। সাকসেস এবং ডেভেলপমেন্ট পাওয়ার জন্য আজকে মা মহালক্ষ্মীকে একটা লাল পুষ্প নিবেদন করুন। ওং ধনেশ্বরী স্বাহা মন্ত্রটা 108 বার জপ করে দেখুন, আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। সমৃদ্ধি লাভের জন্য 764 লিখুন সাদা কাগজে, মানিব্যাগে এক পিস রাখুন, এক পিস আপনার মেন দরজা টাঙান, আপনার ধন বর্ষা প্রাপ্তি হবে। মিথুন রাশি জাতক আজকে কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধি, সম্মান বৃদ্ধি এবং আপনার গুপ্ত শত্রু নাশ হওয়ার সম্ভাবনা প্রবল। রাস্তাঘাটে চলাফেরা করার সময় সতর্কতা অবলম্বন করুন, কারণ আপনার দামি কোনো জিনিস হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকছে। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে এসে আপনার কার্যসিদ্ধি হবে। ব্যবসায়িক সফলতা প্রাপ্তির দিন, আর্থিক সমস্যা কেটে যাবে। বিদ্যুৎ থেকে কোনো রকম বিপদের আশঙ্কা আছে, সাবধানতা থাকবেন, সাবধানতা রাখবেন এবং বাড়ির লোকের সঙ্গে সময় কাটান। গৃহস্থালী কাজকর্মের দিকে মাথা আজকে আপনাকে একটুখানি দিয়ে রাখতে হবে, আপনার বাড়ির লোকের সঙ্গে সময় দিতে হবে এবং তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হবে। হলুদ রঙের রুমাল ব্যবহার করুন, সফলতা প্রাপ্তি হবে। শুভ সংখ্যা 12। লাল কালিতে লিখুন, নীল কালিতে বর্ডার দিন, ধন বর্ষা হবে। মা মহালক্ষ্মীর চরণে আজকে লাল পুষ্প নিবেদন করুন। রিং ক্লিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় হুং মন্ত্রটা 108 বার জপ করে দেখুন, আপনার সমৃদ্ধি লাভের রাস্তা তৈরি হবে। আর্থিক উন্নতি এবং সাকসেসের জন্য সুবর্ণ সংখ্যা লিখুন 865। সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মানি ব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙিয়ে দিন। কর্কট রাশির জাতক আজকে সমস্যায় পড়বেন, সমস্যায় পড়লে কারুর সাহায্য হয়তো আপনাকে চাইতে হতে পারে, সেক্ষেত্রে বন্ধুদের সাহায্য চাওয়াই ভালো, তাদের কাছ থেকে সহায়তা পাবেন। আর্থিক উন্নতির যোগ রয়েছে। আজকে ব্যবসায়ী বন্ধুদেরকে বলবো কোনো রকম অযথা ঝুঁকি নেবেন না, কাউকে টাকা ধারও দেবেন না, আর কারুর সঙ্গে আজকে বাগবিতণ্ডায় জড়াবেন না বা এমন কোনো রকম কোনো সমস্যায় জড়াবেন না বা কোনো তাড়াহুড়ো করে কাউকে কিছু ভুলভাল জিনিসপত্র দিয়ে ফেলবেন না, যেক্ষেত্রে আপনাকে পরবর্তীকালে পস্তাতে হতে পারে। সাবধান থাকুন। আর্থিক উন্নতির যোগ রয়েছে। কর্মস্থানে যারা চাকরিজীবী সেসব ভাই বন্ধুদের তাদেরকেও বলবো আজকে মাথা ঠান্ডা করে চলুন, যেন কোনোভাবে সুযোগ হাতছাড়া না হয়ে যায়। লাল রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য 94 সংখ্যাটাকে লিখুন হাতের তালুতে লাল কালিতে, নীল কালিতে বর্ডার দিয়ে দিন, সাকসেস পাবেন। সমৃদ্ধি লাভের জন্য আজকে একটা বেলপাতার উপরে 4টে সাদা পুষ্প রেখে ভগবান শিবশঙ্করকে নিবেদন করুন। সমৃদ্ধি লাভের জন্য ওং হ্রিং কৈলাসনাথায় হুং মন্ত্রটা জপ করুন 108 বার, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতির জন্য সুবর্ণ সংখ্যা লিখুন 1252। সাদা কাগজে কালো কালি থেকে একটা মানি ব্যাগে একটা মেন দরজায় টাঙিয়ে দিন। সিংহ রাশির জাতক আজকে অভিভাবকদের সঙ্গে তর্কে বিতর্কে জড়াবেন না। বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তি, তাদের সম্মান করুন, তাদের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত করুন, আপনার দিনটা শুভ যাবে। অনেক দিনের ফেলে রাখা কাজ আজকে সেরে ফেলুন। আইনিগত কোনো ঝামেলায় জড়ানোর সম্ভাবনা থাকলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। পেটের সমস্যায় ভুগতে পারেন। যারা দু চাকার গাড়ি চালান তাদেরকে বলবো কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আজকে ব্যবসার ক্ষেত্রে ভালো যোগাযোগ আসবে, অর্থ প্রাপ্তি হবে। প্রেমের ক্ষেত্রে ভালো সময়, চাকরিজীবীদের মোটামুটি দিনটা, কোনো রকম খারাপ কিছু হওয়ার সম্ভাবনা প্রায় কম। লাল রঙের নীল রঙের রুমাল ব্যবহার করুন, সমৃদ্ধি লাভ হবে। শুভ সংখ্যা লিখুন 81। লাল কালিতে লিখুন, নীল কালিতে বর্ডার দিন, ধনবর্ষা হবে। মা মহালক্ষ্মীর চরণে আজকে শ্বেতপুষ্প নিবেদন করুন। ওং হ্রিং ক্লিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় হুং মন্ত্রটা 108 বার জপ করুন, সমৃদ্ধি লাভ হবে। শ্রীবৃদ্ধি এবং সাকসেস পাওয়ার জন্যে 1764 লিখুন সাদা কাগজে কালো কালি দিয়ে একটা নিজের কাছে রাখুন, একটা মানি ব্যাগে রেখে দিন, সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। কন্যা রাশির জাতক আজকে চিন্তা বৃদ্ধি হবে, বিশেষ করে ব্যবসায়িক এবং সন্তানকে নিয়ে সাবধানে থাকুন। অর্থনৈতিক ব্যাপারে কোনো রকম ঝুঁকি নেবেন না, টাকা পয়সা নষ্ট করবেন না। ভ্রমণের সুযোগ আসবে, চাকরিজীবী সুযোগের জন্য নতুন যোগাযোগ তৈরি হতে যাচ্ছে। টাকা আদায়ের সমস্যা দেখা দেবে ব্যবসায়ীদের, টাকা আদায় করার জন্য আপনাকে অনেক রকম পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। কর্মস্থানে অত্যধিক চাপ বৃদ্ধি পাওয়ার জন্য মানসিক অশান্তিতে ভুগতে পারেন। বাড়ির লোকের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবেন না এবং বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক ভালো করে নিয়ে চলুন, দিনটা শুভ যাবে। শুভ রং আপনার জন্য সাদা, সাদা রঙের রুমাল ব্যবহার করলে সাকসেস পাবেন। সমৃদ্ধি লাভের জন্য লিখুন 42, লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সারাদিন আপনার কাছে পয়সা ডেভেলপমেন্ট দিয়ে দেবে, আপনাকে শ্রীবৃদ্ধি লাভের রাস্তা তৈরি করে দেবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে অন্তরিক্ষায় হুম মন্ত্রটা পাঠ করে ভগবান নারায়ণকে সাদা পুষ্প নিবেদন করুন। আর সুবর্ণ সংখ্যা লিখুন 565, কালো কালি দিয়ে একটা মানি ব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙিয়ে দিন। সফলতা এবং সাকসেস আপনার জীবনে অবশ্যই আসবে। এগিয়ে যাব তুলা রাশির জাতক। শারীরিক সমস্যা আজকে আপনাকে দেখা দিতে পারে, বিশেষ করে পায়ের, পেটের, কোমরের এবং পিঠ জনিত কোনো সমস্যা নিয়ে আজকে ভুগতে হতে পারে। আজকে প্রভাবশালী কোনো ব্যক্তি সাহায্য পাবেন, কর্মস্থানে নতুন কর্মপ্রাপ্তির যোগ রয়েছে বা কর্ম লাভের প্রবল সম্ভাবনা আজকে দিনে আপনার রয়েছে। বাইরের ঝামেলা এড়িয়ে চলুন, বাগবিতণ্ডাতা এড়িয়ে চলুন, বিশেষ করে প্রতিবেশীদের সঙ্গে কোনো ঝামেলা অশান্তিতে জড়াবেন না। ব্যবসায়িক দিক আপনার জন্য শুভ, কিন্তু কোনো দ্রব্য হারিয়ে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, তাই সাবধানতা অবলম্বন করবেন। যৌথ কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো একটু সাবধানতা অবলম্বন করুন। আয় বৃদ্ধির যোগ বিকেলের পরে আপনার জীবনে আসবে। শুভ রং সাদা, সাদা রঙের রুমাল ব্যবহার করুন। 74 সংখ্যাটাকে হাতের তালুতে লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য ভগবান গণপতিকে সাদা পুষ্প নিবেদন করুন। ওং বক্রতুণ্ডায় হুং মন্ত্রটা 108 বার জপ করে দেখুন, আপনার সমৃদ্ধি লাভ হবে। আর আজকে আপনার সুবর্ণ সংখ্যা লিখুন 365, একটা কালো কালি দিয়ে সাদা কাগজে লিখে মানিব্যাগে, একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন। ধনু রাশির জাতক, অভিনয়ের সঙ্গে যুক্ত, গান বাজনার সঙ্গে যুক্ত বা কোনো সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল ফাংশনের সঙ্গে যুক্ত আছেন, এই জাতীয় কোনো ব্যক্তির আজকে সমৃদ্ধি লাভের যোগ রয়েছে। নতুন কাজে যোগাযোগ আসতে পারে। সমৃদ্ধি এবং সফলতার সঙ্গে সঙ্গে ব্যবসায় আজকে বিশেষ লাভের যোগ রয়েছে। নতুন কাজে হাত দিলে সফলতা পাবেন। অনেক দিনের পুরনো মনোবাসনা আজকে পূর্ণ হবে। অনেক দিন থেকে ফেলে রাখা কোনো কাজ আজকে সেরে ফেলুন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, কর্মের ক্ষেত্রে দিনটা ভালো, অভিভাবকদের সঙ্গে সম্পর্ক বজায় রেখে চলুন, দিনটা আপনার জন্য শুভ যাবে। চাকরিজীবী ব্যক্তিদের জন্য আজকে বলবো দিনটা অতীব শুভ। শুভ রং সবুজ, সবুজ রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য আজকে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটা পাঠ করতে করতে চন্দন চর্চিতটা শ্বেতকুসুম নিবেদন করুন। হাতের তালুতে লিখুন 24, সাদা কাগজ লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সাদা কাগজে লিখুন 562, কালো কালি দিয়ে একটা মানি ব্যাগে রাখুন, আর এক পিস লিখে আপনার মেন দরজায় টাঙান। ধনবর্ষা অবশ্যম্ভাবী হবে। মকর রাশি জাতক, উপস্থিত বুদ্ধি আজকে আপনাকে কাজে লাগাতে হবে এবং সেটা দিয়ে আপনি কর্মস্থানে আজকে প্রভূত সাফল্য লাভ করবেন। অংশীদারি ব্যবসায় ফল আশা করবেন না, অংশীদারদের সঙ্গে আজকে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। শিল্পী বা কোনো রকম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা এই জাতীয় যারা যুক্ত আছেন তাদের আজকে বড় সুযোগ পাওয়ার দিন। যানবাহন সম্পত্তি ক্রয় করতে পারেন, সেই সুযোগ আজকে আপনার জন্য আসবে। ব্যয় বৃদ্ধি হবে, কিন্তু আয় বাড়ার সম্ভাবনা বা ব্যবসায় সফলতা বৃদ্ধির যোগও আপনার রয়েছে। বন্ধুদের সঙ্গে সময় ভালো করে কাটান। আজকে কোনো কারণে আপনার শোক প্রাপ্তির যোগ রয়েছে, সেদিকে একটু সাবধানতা অবলম্বন করুন। আজকে নতুন কাজে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটু সাবধান থাকুন, পুরনো কাজ যেমন চলছে তাকে চলতে দিন।
গোলাপি রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য হাতের তালুতে লিখুন 65, লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য ভগবান গণপতিকে 21টা দুর্বা নিবেদন করে ওং লম্বোদরায় হুং মন্ত্রটা 108 বার জপ করে সফলতা প্রাপ্তির আশীর্বাদ কামনা করুন। আর সাদা কাগজে লিখুন 1565, একটা কালো কালিতে লিখে নিজের কাছে, একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন। কুম্ভ রাশি জাতকদেরকে বলবো আজকে পুরনো পারিবারিক সমস্যা মিটে যাবে। কোনো কারণে আজকে আপনি কোনো লাঞ্ছনার শিকার হতে পারেন। আজকের দিনটা আপনার জন্য অনুকূলে থাকবে না, সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। আর্থিক দিকে বেশ চাপ আসার সম্ভাবনা কিন্তু প্রবল। আর্থিক উন্নতির ক্ষেত্রে বা আধ্যাত্মিক ক্ষেত্রে আজকে দুটো দিকই আপনাকে আজকে মানসিক চঞ্চলতার মধ্যে পড়তে হতে পারে। আর্থিক উন্নতিও হবে না, আধ্যাত্মিক উন্নতিও হবে না। তাই ঠান্ডা মাথায় দিনটাকে অতিবাহিত করুন। চিকিৎসা ক্ষেত্রে আজকে আপনাকে কোনো বিপদে পড়তে হতে পারে বা চিকিৎসাজনিত কারণে আজকে আপনি কোনো চিকিৎসা বিভ্রাটের শিকার হতে পারেন, তাই সাবধান থাকুন। বাড়িতে কারো অযথা ব্যয় বন্ধ করুন, কোনো জায়গায় যেতে হলে সাবধানতা অবলম্বন করুন। লাল রঙের রুমাল ব্যবহার করুন। সাকসেস পাওয়ার জন্য 24 সংখ্যাটাকে লিখুন হাতের তালুতে, লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য 256 লিখুন একটা সাদা কাগজে কালো কালিতে, একটা মানি ব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙান। ভগবান শিবশঙ্করকে শ্বেতপুষ্প নিবেদন করে ওম নমঃ শিবায় মন্ত্রটা 108 বার জপ করে দেখুন, আপনার সমৃদ্ধি লাভের রাস্তা খুলবে। আজকে মীন রাশি জাতকদের খরচা বৃদ্ধি পাবে, উচ্চ আয়ের যোগ আপনার রয়েছে, কিন্তু সেক্ষেত্রেও খরচা কিন্তু আপনার আজকে বাড়ছে। আয় এলেও সে টাকা নষ্ট হয়ে যেতে পারে। কোনো কারুর সঙ্গে বিচ্ছেদের সম্ভাবনা আছে, বিশেষ করে বন্ধু বা পার্টনার এরম জাতীয় কারুর সঙ্গে আজকে বিচ্ছেদের সম্ভাবনা আছে। অনেক দিনের পুরনো মনে ইচ্ছা ছিল, সেটাও দেখবেন আজকে সফলতার দিকে এগোবে। বাইরের ঝামেলা যতটা পারবেন এড়িয়ে চলুন, সমৃদ্ধি লাভের যোগ তৈরি হবে। আজকে অনেক দিনের পুরনো কোনো আইনি জটিলতার মধ্যে জড়িয়েছিলেন, সেখান থেকে সফলতা পাবেন। নতুন কাজের যোগ রয়েছে। জাতক জাতিকাদেরকে বলবো আজকের দিনটা ভালো কাটবে, তবে কাজের চাপের জন্যে শারীরিকভাবে দুর্বলতা দেখা দিতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনটা ভালো দিন। লাল রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য 57 সংখ্যাটাকে লিখুন লাল কালিতে, নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন, সমৃদ্ধি লাভ হবে। আজকে শুভ দিক পশ্চিম দিকে। আজকে একটা তামার ঘটেতে এক পূর্ণ জল, তাতে ওম নমঃ শিবায় মন্ত্রটা 108 বার জপ করে আপনি আপনার বাড়িতে রাখুন, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক স্বীকৃতি এবং সফলতা প্রাপ্তির জন্য 64 একটু ড্যাশ দিয়ে 52 লিখে সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মানি ব্যাগে রাখুন, একটা আপনার মেন দরজায় রাখুন। স্পেশাল টোটকা কী করবেন? সকালবেলায় ঘুম থেকে উঠুন, পশ্চিম দিকে মুখ করে বসুন, বা আপনি নিত্যকর্ম সমাপন করে এসে বাড়ির পশ্চিম দিকে মুখ করে বসুন বা দাঁড়ান। একটা চাপা ফুলের গন্ধযুক্ত ধূপকাঠি মা লক্ষ্মীর সামনে জ্বালান। অনামিকা আঙুল আপনার পশ্চিম দিকে দেয়ালে স্পর্শ করুন। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে ওং হ্রিং ক্লিং শ্রীং ব্রাহ্মী বৈষ্ণবী হুং ফট স্বাহা মন্ত্রটা 108 বার জপ করে আপনার বাড়ির পশ্চিম দিককে জাগ্রতকরণ করে মায়ের কাছে অর্থ আকর্ষণ করার মন্ত্র এটা আকর্ষণ করুন আপনার পশ্চিম দিককে স্পর্শ করে। সমস্ত জাতি রাশিভিত্তিক ভক্তদের এই টোটকা আজকে করে দেখুন, আপনাদের ধন বর্ষা হবে। এই প্লেন মন্ত্রটাকে আবার একটা সাদা কাগজে 11 বার লিখে তাতে একটা লাল পুষ্প, 1 টাকার কয়েন মা লক্ষ্মীর চরণ স্পর্শ করে নিন। 9:32 থেকে 12:52-র মধ্যে যে কোনো সময়, এবং সেটাকে সঙ্গে রাখুন, আপনার ঘরে আজকে ধন বর্ষা হবে, শ্রীবৃদ্ধি লাভ হবে। রাত্রিকালে 5:32 থেকে 8:12 মধ্যে এই সমস্ত সামগ্রীকে আপনি কোনো জলাশয় বিসর্জিত করুন। 1 টাকার কয়েনটিকে সঙ্গে নিয়ে বাড়ি আসুন। বাড়িতে আসার পর সেই 1 টাকার কয়েনটিতে একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন সাদা কাগজে, সেটাকে 4 ভাগে ভাগ করুন, 1656, 1228, 721, 354। এই যন্ত্র অঙ্কন করুন লাল কালিতে। এটাকে আপনি দুটো কাগজে করবেন। একটা কাগজকে আপনি মা লক্ষ্মীর শ্রীচরণে দেবেন, সন্ধ্যেবেলায় মায়ের সামনে বসবেন, নিত্যকর্ম সমাপন করে সন্ধ্যেবেলায় মায়ের সামনে একটা গোলাপ ফুলের ধূপকাঠি জ্বালবেন এবং এই কাগজটিকে কর্পূর দিয়ে পোড়াবেন। পোড়ানোর পরে এতে একটু চামেলির তেলগুলো কপালে একটা তিলক দেবেন এবং আপনার নাম সংখ্যা বা জন্ম তারিখ, যেটা আপনার সুবিধা, অনেকে নাম সংখ্যা, অনেকে জন্ম তারিখের প্রবলেম থাকে, তাদের নাম সংখ্যা, আর যাদের জন্ম তারিখ আছে তাদের জন্ম তারিখকে একত্র করে জন্মমূলাঙ্ক বার করবেন। প্রত্যেকটাকে যোগ করে একটা সংখ্যায় নিয়ে আসবেন, যে সংখ্যাটা আসবে সেটাকে আপনি আপনার মেন দরজায় লিখে দিন। সাদা কাগজে লিখে সেটা সাঁটতে পারেন বা এমনিও লিখতে পারেন, অসুবিধা কিছু নেই, সকালে মুছে দিলেই হবে। এটা করবেন। আর আরেকটা যে কাগজ হইল সেটাকে রাত্রিবেলায় 11টা 3 মিনিটের পর বালিশের নিচে রেখে 1 টাকার কয়েন সহযোগে আপনি সেম যে মন্ত্রটা আমি প্রথমে বলেছি সেই মন্ত্রটাকে 31 বার জপ করুন এবং আপনি ওটাকে এইভাবে কপাল স্পর্শ করে কাগজটাকে হাতে ধরে নিয়ে মায়ের কাছে অর্থ কামনা করুন। বালিশের নিচে রেখে শোন, দক্ষিণে মাথা করে শোন এবং বাঁ দিকে পাশ ফিরে শোন। শ্রীবৃদ্ধি লাভ, আশীর্বাদ কামনা করুন মায়ের কাছ থেকে, অবশ্যম্ভাবী ফল প্রাপ্তি হবে। পরের দিন সকালবেলা কাগজটিকে কুচিয়ে হাওয়ায় উড়িয়ে দিন, কয়েনটিকে আপনার মানি ব্যাগে রাখুন, দেখুন আপনার আনলিমিটেড মানি ডেভেলপমেন্ট হবে। মা মহালক্ষ্মীর পূর্ণ কৃপা আপনার জীবনে বর্ষিত হবে। এটুকু বলে আজকে শেষ করবো। জয় মা।